ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। নিঃসন্দেহে মুনাফিকরাই হলো সবচেয়ে বড় মিথ্যাবাদী। মিথ্যাবাদী কখনো বন্ধু হতে পারে? আসতে বলবেন না, পারে? পারে না। নাম্বার 2 হলো আহমাক। নাম্বার 2 হলো আহম্মক যারা, বোকা যারা, মূর্খ যারা, তারা কখনো বন্ধু হতে পারে না, কারণ সে তোমার উপকার করতে গিয়ে ক্ষতি করে ফেলবে। উপকার করতে গিয়ে কি করবে? মূর্খতার কারণে সে আপনার ক্ষতি করে ফেলবে। নাম্বার 3 হলো বখিল। কৃপণ কখনো বন্ধু হতে পারে না, কারণ কৃপণতা হলো শয়তানের কাজ। মুমিন কখনো কৃপণ হতে পারে না। লা তাজআল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিক, তুমি তোমার হাতটাকে ঘাড়ের সঙ্গে বেঁধে রেখো না, আবার ছেড়েও দিও না, মাঝামাঝি হয়ে যাও, মিতব্যয়ী হয়ে যাও।